নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জীবন ও দর্শন কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, মঙ্গলবার যাদের জন্ম বা যারা মঙ্গলবার সন্তান নিতে চাইছেন তারা এই ভিডিওটি মনোযোগ সহকারে অবশ্যই দেখুন। বন্ধুরা, মানুষের স্বভাব, চরিত্র ও ভাগ্যের ক্ষেত্রে জন্মবার একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। জন্মবার থেকেই একজন মানুষ সম্পর্কে অনেক ধারণা পাওয়া যায়। আজকের এই বিশেষ ভিডিওটিতে আমরা আলোচনা করব মঙ্গলবার দিনে জন্ম নেওয়া মানুষের স্বভাব, চরিত্র ও ভাগ্য কেমন হয়। আশা করি দর্শক বন্ধুরা, এই ভিডিও থেকে অনেক গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আপনারা জানতে সক্ষম হবেন। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং দেখার পর এই সম্পর্কে যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে তাহলে অবশ্যই নিচের কমেন্টস বক্সে তা লিখে জানাবেন। এবং আপনার জন্মবার যদি মঙ্গলবার হয় তাহলে তাও আপনি জানাতে ভুলবেন না। জয় বজরংবলী হনুমানজির জয়। বন্ধুরা, মঙ্গলবার দিনটিকে বজরংবলী শ্রী হনুমানজির দিন হিসেবে গণ্য করা হয়। এই দিনে মঙ্গল গ্রহের প্রভাব সব থেকে অধিক মাত্রায় থাকে। তাই আপনার জন্মবার যদি মঙ্গলবার দিন হয়ে থাকে তাহলে আপনার মধ্যে থাকবে অগ্নিস্ফুলিঙ্গের ন্যায় তেজ ও গম্ভীরতা। জীবনের সংগ্রামে এগিয়ে যাওয়ার জন্য অদম্য সাহস এবং শক্তিতে পরিপূর্ণ থাকবে জীবনটা। আপনি সদা সত্য ও স্পষ্টবাদী, ন্যায়পূর্ণ কথা বলতে আপনি দ্বিধা করবেন না। স্পষ্ট কথা স্পষ্টভাবে বলতে আপনি দুবার ভাববেন না। এই গুণটির যেমন ভালো দিক রয়েছে, তেমনি এর বিপরীতে খারাপ দিকটিও আছে। আপনার এই স্বভাব আপনাকে অনেক ক্ষেত্রে বিপদে ফেলে দেয়। যারা অন্যায় করে তাদের মুখের উপরে বলে দেওয়ার জন্য আপনি তাদের চোখে শত্রু হয়ে ওঠেন এবং আপনি তাদের কাছে টার্গেটও হয়ে যান। তাই বন্ধুরা, এই বিষয়টি মাথায় রেখে আপনার বাক্য প্রয়োগ করার আগে বিবেচনা করবেন, তাহলে সেটি আপনার জন্য ভালো হবে। অনেক সময় সংসারে আপনার এই স্বভাব পরিবারের অশান্তিরও কারণ হয়ে ওঠে। কিন্তু বন্ধুরা, এত কিছুর পরেও বজরংবলী হনুমানজির আশীর্বাদে আপনার জীবনে আপনার প্রতিপক্ষরা যতই আপনার নামে কুৎসা করুক না কেন, তারা আপনার কিছুই করতে পারবেন না। অর্থাৎ আপনি সমগ্র পরিবেশ অবশেষে জয় করতে সক্ষম হবেন। মঙ্গলবার জন্মগ্রহণকারী ব্যক্তিরা নিজস্ব সত্তা ও বুদ্ধিমত্তার দ্বারা সকল কিছু বিশ্লেষণ করার অসাধারণ ক্ষমতা আপনার মধ্যে বিদ্যমান। আপনার মধ্যে রয়েছে প্রবল আত্মসম্মান বোধ ও আত্ম অহংকার। আপনি সাধারণত আত্মীয় পরিজনকে সাথে নিয়ে চলতে চান, তবে পান থেকে চুন খসলেই আপনি তাদের ছায়া পর্যন্তও ডিঙোতে চান না। মঙ্গলবার দিন জন্মানো ব্যক্তি আপাতত দৃষ্টিতে ধর্ম ও কর্মশালী হয়ে থাকেন। এই দিনে জন্মানো ব্যক্তিরা যথেষ্ট আকর্ষণীয় হয়ে থাকে, তবে এই সকল ব্যক্তিরা কিছুটা উগ্র ও চঞ্চল স্বভাবের হয়ে থাকে। এরা যথেষ্ট পরোপকারীও হয়ে থাকে। কোনো ব্যক্তির ইয়ার্কি, ঠাট্টা, মজা এগুলো তারা খুব সহজে সহ্য করতে পারে না, কিন্তু এদের মন অনেক স্বচ্ছ ও ভালো হয়। বেশিরভাগ ক্ষেত্রেই বন্ধু বা আত্মীয় পরিজনদের সঙ্গে এমন কিছু ঘটনা ঘটে থাকে যার জন্য আপনি প্রস্তুত থাকেন না। যেমন ধরুন, আপনি কোনো একটি বিষয় নিয়ে কারো সঙ্গে খারাপ মন্তব্য বা কুমন্তব্য নিয়ে আপনি কোনো কথা বলেননি, কিন্তু সেই বিষয়টি আপনার বিপরীতের মানুষটি আপনাকে ভুল বুঝার কারণে সে কিন্তু আপনার সঙ্গে অযথা খারাপ ব্যবহার করতে শুরু করে। এই জিনিসগুলো কিন্তু আপনার সঙ্গে প্রায়ই ঘটতে থাকে এবং তখন কিন্তু আপনি এটা ভাবেন যে শুধু আমার সঙ্গেই কেন এই জিনিসগুলো ঘটতে থাকে। মঙ্গলবার দিন জন্মানো ব্যক্তিরা জীবনে লাক্সারিভাবে চলতে খুব ভালোবাসে। দামি গাড়ি, দামি বাড়ি এরা খুব পছন্দ করে থাকে।
এই দিনে জন্মানো ব্যক্তিরা অবশ্য অল্পেতেই খুব রেগে যায়। এছাড়া এরা খুব স্পষ্টবাদী হয়ে থাকে। এরা যথেষ্ট আত্মবিশ্বাসী ও পরিশ্রমী হয়ে থাকে এবং অল্প পরিশ্রম করেই এরা সাফল্য লাভ করে থাকেন। এদের চিন্তা ও ধারণা শক্তি অত্যন্ত প্রখর হয়। একবার যদি কোনো সিদ্ধান্ত এরা নিয়েই ফেলেন, তাহলে যে কোনো ক্রমে সেই সিদ্ধান্ত থেকে এরা পিছু হটে না। চুপি চুপি ধীরস্থিরভাবে নিজের অভীষ্ট লক্ষ্যে এরা এগিয়ে যান। মঙ্গলবার জন্মানো জাতক জাতিকাদের মধ্যে উচ্চাকাঙ্ক্ষা, ক্ষমতার লিপ্সা প্রবলভাবে থাকে। বলা যেতে পারে এক প্রকার এরা বন লিডার। যে কোনো স্থানে নেতৃত্ব দিতে এরা খুবই পছন্দ করে থাকেন। সেই কারণে বলা হয়ে থাকে যে এই দিনে জন্ম নেওয়া জাতক জাতিকারা নেতা, পুলিশ, খেলোয়াড় ইত্যাদি পেশায় যদি নিজেকে যুক্ত করতে পারেন, তাহলে অধিক সফলতা লাভ করতে পারে। পাশাপাশি এরা চিকিৎসাবিদ্যা, ইঞ্জিনিয়ারিং, যান্ত্রিক বিদ্যায় বিশেষ পারদর্শী হয়ে থাকেন। ব্যবসার ক্ষেত্রে মেডিকেল ইকুইপমেন্ট, অস্ত্রশস্ত্র, ইমারত দ্রব্য, কাঠ, কয়লা, ফার্নিচার, এমনকি সম্পত্তি বা জমি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রেও এরা জয়ী হবার প্রবল সম্ভাবনা থাকে এদের মধ্যে। তবে নেতৃত্ব কর্তৃত্ব হবার সম্ভাবনা প্রবল। তবে নেতৃত্ব কর্তৃত্ব বা শাসন ক্ষমতার বিষয় রয়েছে যেই স্থানে, সেই সকল স্থানে এরা বিশেষভাবে পারদর্শী হয়ে থাকে। এক কথায় এদের মনে সেনাপতি সুলভ তেজস্বী থাকে এদের মধ্যে। মঙ্গলবার জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের জীবনে প্রেম ও দাম্পত্য সম্পর্কে বলা যায় যে এরা প্রেম, ভালোবাসা ও রোমান্সকে যথেষ্ট প্রাধান্য দিয়ে থাকেন। এরা মূলত যাকে ভালোবেসে থাকেন তাকেই জীবনসঙ্গী হিসাবে বেছে নেন। বিবাহিত জীবন এদের খুব সুখ ও লাভী হয়ে থাকে। এরা খুব বুদ্ধিমান সঙ্গীর আশা করে থাকেন এবং বাস্তবে তা পেয়েও যান। দাম্পত্য জীবনে অনেক ছোটোখাটো ঝগড়া হয়ে থাকলেও তা ক্ষণস্থায়ী হয়। তবে ভালোবাসায় বা প্রেমে অনেক সময় এরা আঘাতও পেয়ে থাকেন। আর কারো কাছ থেকে যদি আঘাত পেয়ে থাকেন তাহলে অনেক সময় এরা অত্যধিক প্রতিশোধ পরায়ণ হয়ে থাকেন, যা এদের চরিত্রের একটি অন্যতম দোষ।
মেজাজ হারানো, অল্পেতেই উত্তেজিত হয়ে যাওয়া এদের মধ্যে প্রায়শই দেখা যায়, যা সংশোধনের জন্য অবশ্যই প্রয়োজন। এই জন্য মঙ্গলবার জন্মানো জাতক জাতিকাদের বজরংবলী হনুমানজির আরাধনার কথা বলা হয়ে থাকে। বলা হয়, প্রতি মঙ্গলবার দিন এরা যদি বজরংবলী হনুমানজির আরাধনা করে থাকেন তাহলে জীবনে সব কিছুই এরা পেয়ে থাকেন। মঙ্গলবার দিন যাদের জন্ম তারা লাল ও মেরুন রঙের পোশাক পরলে তারা সব কাজে সফল হওয়ার সম্ভাবনা থাকে। মঙ্গলবার জন্মগ্রহণকারী জাতক জাতিকার শুভ দিন হল মঙ্গলবার এবং শুক্রবার। তবে শনিবার দিন কখনোই এদের বিদেশ যাত্রা করা উচিত নয়, এতে প্রাণনাশের আশঙ্কা থাকে। মঙ্গলবার দিন যারা জন্মগ্রহণ করেছেন তাদের শুভ সংখ্যা হল 3, 6 এবং 9। এই তিনটি সংখ্যাকে জীবনের প্রতি ক্ষেত্রে প্রাধান্য দেওয়া খুবই প্রয়োজন। স্বাস্থ্যের দিক থেকে মঙ্গলবার জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের ভাগ্য ভালো। রোগ ব্যাধির সেরকম কোনো প্রকোপ এদের জীবনে খুব একটা থাকে না। তবে নির্দিষ্ট বয়সে কিছু ফাড়া বা বিপদে পড়ার একটা সম্ভাবনা থাকে, কিন্তু সেই বিপদ থেকে বজরংবলীর আশীর্বাদ তাদের রক্ষাও করে থাকেন। শরীরে বড় কোনো সমস্যা না হলেও মাঝে মধ্যে এরা ত্বক এবং কিছুটা লিভারের সমস্যায় ভুগতে পারেন। মঙ্গলবার জন্ম নেওয়া মানুষদের সাথে অর্থভাগ্যের সাথে দাম্পত্য জীবন ও সন্তান ভাগ্য দুটোই শুভ ও সম্ভাবনাময়। সন্তান সংখ্যা সাধারণত একটু বেশিই হয়ে থাকে। অল্প বয়স থেকেই পরিবার থেকে দূরে থাকার সম্ভাবনা প্রবল। শত্রু ও বিরোধী পক্ষের প্রবল চাপ থাকলেও অবশেষে আপনিই জয়ী হবেন, এতে কোনো সন্দেহ নেই। মামলা, মোকদ্দমা, সরকার কর্তৃক নিলাম, শত্রু কর্তৃক সম্পত্তি আত্মসাৎ, এই সকল সমস্যা দেখা দিতে পারে। তবে নিজ ক্ষমতায় পছন্দমতো বাড়ি, সম্পত্তি ও যানবাহন অর্জন করতে এরা সক্ষম হবেন। মনে রাখবেন, আপনি নিজেই উপার্জন করবেন আর নিজেই চার হাতে তা খরচ করে এবং ভোগ দখল করবেন। মঙ্গলবার দিন জন্মগ্রহণ করা ব্যক্তিরা জীবনে যদি রাগ, জেদ, ক্রোধ এবং অহংকার এইগুলোকে নিয়ন্ত্রণে রাখতে পারেন এবং মিতব্যয়ী ও সঞ্চয়ী হতে পারেন, তাহলে নিজ ক্ষমতায় তারা অর্থের পাহাড় গড়তে সক্ষম হবেন।
নিজের নেতৃত্ব ও শক্তিশালী হবার কারণে জীবনে এরা ভালো অবস্থানে থাকবেন। আর তার জন্য প্রত্যেক মঙ্গলবার বজরংবলী হনুমানজির পূজা করতে পারলে এদের ক্ষেত্রে সবথেকে ভালো। বন্ধুরা, মঙ্গলবার দিন জন্মগ্রহণ করা ব্যক্তিদের আজকের যে উপস্থাপনাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই তা কমেন্টস করে জানান। এবং আপনার যদি মঙ্গলবার দিন জন্ম হয়ে থাকে বা আপনি যদি মঙ্গলবার দিন জন্মগ্রহণ করে থাকেন তাহলে আপনি কতটা সহমত সেটাও আপনি লিখে জানাবেন। আপনার যদি এই সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে তাহলেও আপনি তা কমেন্টস বক্সে লিখে জানান। আজ এই পর্যন্ত, আবারও আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।